নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে শ্রীকান্ত। আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি Daspur এর সোনাময়ী হাই স্কুলে। দীর্ঘ চার দশক পর পুনরায় আবার কিন্তু শুরু হয়েছে Daspur এর সোনাময়ী হাই স্কুলে ছাত্রী ভর্তির প্রক্রিয়া, পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত। কেন আজ থেকে শুরু হয়েছে তা নিয়ে সবিস্তারে আমরা আলোচনা করব। এই স্কুলে যিনি ইনচার্জ রয়েছেন রঞ্জিত কাছে, রঞ্জিত জানা মহাশয়ের কাছে, তিনি কিন্তু আমাদেরকে বিষয়টি জানাচ্ছেন। স্যার, আজ থেকে হঠাৎ করে ছাত্রী ভর্তি শুরু হলো, বিষয়টা কি?
বিদ্যালয়ের দীর্ঘদিনের একটা আবেদন, সেটা আজকে ফলাফল আমরা পেয়েছি। বিদ্যালয়টি উনিশশো পঁয়ষট্টি সালে ছয়ই জানুয়ারি ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে বিদ্যালয়ের উদ্বোধন হয়েছিল এবং এখনো পর্যন্ত কোয়েড স্কুল হিসেবে আমরা পঠন পাঠন করে চলেছি। কিন্তু ইতিমধ্যেই কাছাকাছি একটি গার্লস স্কুল থাকার কারণে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের দু হাজার সতেরো সাল থেকে ছাত্রী ভর্তির ব্যাপারটি বন্ধ করা হয়েছিল সরকারি নির্দেশেই, এবং সেই রায়ের বিরুদ্ধেই আমাদের একটা বক্তব্য ছিল যে আমাদের কোয়েড পারমিশন ছিল, অথচ আমরা কোয়েড পড়াতে পারবো না কেন। তার ফলাফল গতকাল আমরা পেয়েছি, সেই হিসেবে আজ থেকে আমরা ভর্তি প্রক্রিয়া শুরু করেছি।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি কিন্তু বিভিন্ন স্কুল থেকে ছাত্রীরা আসতে শুরু করেছে এই সোনাময়ী স্কুলে। অভিভাবকরা কিন্তু এসেছেন, অভিভাবিকারা এসেছেন তাদের মেয়েদেরকে ভর্তি করার জন্য। দেখতে দেখতেই পাচ্ছি সরাসরি কিন্তু প্রত্যেকের হাতে কিন্তু ফর্ম রয়েছে। এক অভিভাবকের কাছ থেকে আমি জানার চেষ্টা করব তিনি কি বলছেন এই বিষয়ে।
আমার মেয়েকে ভর্তি করার জন্য এসেছি। পাঁচবেড়ার স্কুলে পড়তো, ওইখানে যাতায়াতের খুব অসুবিধা, তাই জন্য এখানে নিয়ে এসে ভর্তি করছি। যখন নেবে বলছে ওই জন্যে। পাঁচবার এইটে পড়ে, এই বছর এইটে উঠছে আর কি।
কোন ক্লাস? আপনার বাড়ি কোথায়?
লক্ষণ চোখ।
কি নাম?
সায়ন্তিকা ভৌমিক, আমার নাম মৌমিতা ভৌমিক।
দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ছাত্রীরা কিন্তু এই মুহূর্তে তারা ভর্তির জন্য এখানে এসেছেন, সঙ্গে রয়েছে তাদের অভিভাবকেরা। প্রত্যেকের হাতে কিন্তু ফর্ম।
এখানে একটা নিয়ম, ছাত্রী আগে ভর্তির একটা অনিয়ম ছিল, যে পাশাপাশি একটি গার্লস স্কুল থাকার কারণে সেখানে একটা আইনি জটিলতা ছিল। তারপরে কিন্তু সেই জটিলতা কেটে যাওয়ার পর আজ থেকে, অর্থাৎ আজ উনত্রিশে জানুয়ারি থেকে পুনরায় কিন্তু আবার পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রী ভর্তি শুরু হয়েছে। আর এই সংবাদ পাওয়ার পরে কিন্তু এই এলাকার যে সমস্ত ছাত্রীরা রয়েছে তারা কিন্তু পুনরায় আবার ভর্তির জন্য এখানে আসতে শুরু করেছে। আজ সকাল থেকে কিন্তু সেই প্রক্রিয়া শুরু হয়েছে। প্রত্যেকের হাতে কিন্তু ফর্ম রয়েছে বিভিন্ন স্কুল থেকে, পাশাপাশি যে সমস্ত স্কুল রয়েছে পার্বতীপুর, পাঁচবাড়িয়া, কুকুরদহ, রামপুর, বিভিন্ন স্কুল থেকে কিন্তু ছাত্রছাত্রী ছাত্রীরা কিন্তু আসতে শুরু করেছে। আমরা সরাসরি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি। এতক্ষণ আমি স্থানীয় সংবাদের পক্ষে শ্রীকান্ত ছিলাম Daspur এর সোনাময়ী কুঞ্জ বিহারী আদর্শ শিক্ষায়তনে। এই শিক্ষায়তনে আজ থেকে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রী ভর্তি শুরু হয়েছে। তারই লাইভ নিয়ে আমরা সরাসরি স্থানীয় সংবাদের পক্ষে উপস্থিত হয়েছিলাম এই স্কুলে। স্থানীয় সংবাদের পরবর্তী খবর দেখতে আপনারা সরাসরি আমাদের স্থানীয় সংবাদের পেজে চোখ রাখবেন।
রয়েছে বিদ্যালয়ের প্রাক্তন এক শিক্ষক, তিনি এই বিষয় নিয়ে কি বলছেন সরাসরি আমরা শুনব। স্যার, আজ থেকে তো শুরু হলো, কতটা খুশি এই যে আবার পুনঃ?
হ্যাঁ, আমরা দারুণ খুশি। হ্যাঁ, দারুণ খুশি, কারণ ষোলো সালে আমার নিজের মেয়েও ভর্তি হওয়ার কথা ছিল। জানি যে পনেরো সালে ভর্তির সময় একটু উৎপাত হয়েছিল, সেই জন্য ভেবে আমি ষোলো ধারলেও হবে, সেই জন্যে মেয়েকে ফোরে না পড়িয়ে থ্রি পড়ার পর একবারে ফাইভে নিয়ে এসে এখানে ভর্তি করেছিলাম। হুম, যাই হোক, সে কৃতিত্বের সঙ্গে তেইশ সালে এইচএস পাস করে গেছে। হ্যাঁ, এখন কলেজে পড়ছে। আর কালকে যখন সন্ধ্যাবেলা এই খবরটা পেলাম, হুম, আমি ভীষণভাবে আনন্দিত। যদিও আমি রিটায়ার করে গেছি, কিন্তু তবুও আমার আমি এই স্কুলে মাধ্যমিক পর্যন্ত পড়েছি এবং এখানে চাকরি করেছি, যার জন্যে আমার এটা খুবই আনন্দের খবর। হুম, আমতলাটা নিয়ে না, মেয়েগুলো নিয়ে।
এখানে রাখ।
ও দাঁড়া, ওই চলে গেছে।
এই,
কি হাসি পাচ্ছে।
এক স্কুল থেকে আরেক স্কুলে এসেছো, আহ, কতটা আনন্দ হচ্ছে কি বলবে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো আনন্দ হচ্ছে।
আগে কোন স্কুলে ছিলে?
আগে সোনাময়ী গার্লস স্কুলে পড়তাম, ক্ষীরদামা বালিকা বিদ্যালয়।
কোন ক্লাসে?
ফাইভ থেকে টেন অব্দি মাধ্যমিক।
তুমি কোন ক্লাসে? তোমার বাকিরা সবাই?
এখানে এখানে ইলেভেনে পড়ি।
তোমার নাম?
আমার নাম রাজনন্দিনী রায়।